কষ্ট করেছি, যে আত্মত্যাগ করেছি, ভাই যে প্রাণ দিয়েছে, যাদের ঘরের মধ্যে থাকতে পারত না পালিত, যারা এলাকায় থাকতে পারত না পালিয়ে থাকতো, সেই সকলের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগকে সামনে নিয়ে আমরা এখন তৈরি হচ্ছি। বন্ধুগণ, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে 6 বছর কারাগারের মধ্যে অন্যায়ভাবে মিথ্যা মামলার সাজা দিয়ে আটক করে রাখা হয়েছে। আমাদের নেতাকে মিথ্যা মামলা দিয়ে নির্বাসিত করে রাখা হয়েছে। এমন একজন বিএনপির নেতা নাই যার বিরুদ্ধে শত শত মামলা ছিল না। আজকে 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছিল। আমাদের প্রায় 1700 মানুষকে গুম করেছে। আমরা এই 24শে জুলাই এবং আগস্টে আমরা একসাথে একজোট হয়ে ছাত্র জনতা আমরা সেই ভয়াবহ ফ্যাসিস্টকে দেশ থেকে বিতাড়িত করেছি। আবার ফ্যাসিস্টকে দেশে ফিরিয়ে আনার জন্য নয়, আমরা খুব পরিষ্কার করে ঘোষণা করতে চাই যে আমরা যেভাবে ফ্যাসিস্টকে বিতাড়িত করতে পেরেছি জনগণকে সঙ্গে নিয়ে, ঠিক একইভাবে কোনোদিন যেন আবার ফ্যাসিজম এখানে চালু হতে না পারে তার ব্যবস্থা অবশ্যই আমরা করবো। বন্ধুগণ, বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে যে আমরা যেন কারো পারে সোনাতা পাতা ফাঁদে পা না দেয়। তারা চেষ্টা করছে আমাদেরকে উত্তেজিত করে তাদের পাতা ফাঁদে পা দেওয়ার জন্য, যাতে আমরা উত্তেজিত হয়ে যাই, আমরা যেন কোনো উত্তেজিত না হই। আমরা শান্তিপূর্ণভাবে গণতন্ত্রের দিকে এগিয়ে যাচ্ছি, আমরা শান্তিপূর্ণভাবে গণতন্ত্র চাই। আমাদের লক্ষ্য এখন একটাই যে বাংলাদেশে এই 26শে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে, যেটা আমাদের তারেক রহমান সাহেব প্রধান উপদেষ্টার সঙ্গে লন্ডনে আলাপ করে ঠিক করেছেন। এর কোনো ব্যতিক্রম হবে না। তারপরে তাদের মাথা বিগড়ে গেছে। যখন উপদেষ্টা প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমান সাহেব নিশ্চিন্ত করে ফেলেছেন যে এইবার নির্বাচন হবে, তখন থেকেই তাদের মাথা বিগড়ে গেছে। বন্ধুগণ, আজকে একটাই অনুরোধ আপনাদের কাছে রাখবো যে আপনারা ধৈর্য ধরে সমস্ত পরিস্থিতি মোকাবেলা করবেন। নেতাদের কাছে অনুরোধ রাখবো যে আপনারা এমন কিছু হতে দেবেন না যাতে আমাদের গণতন্ত্রের শত্রুরা, যারা আজকে তারেক সাহেবের বিরুদ্ধে বলে তারা গণতন্ত্রের শত্রু, যারা বিএনপির বিরুদ্ধে বলে তারা গণতন্ত্রের শত্রু, তারা এই দেশের মানুষের বিরুদ্ধে কথা বলে। বন্ধুগণ, তাই আসুন আজকে এই শান্তিপূর্ণ একটা র্যালির মধ্য দিয়ে আমরা সবাইকে জানিয়ে দিতে চাই, গণতন্ত্রের প্রশ্নে আমাদের কোনো আপোষ নাই। আমরা নির্বাচন চাই, যে সিদ্ধান্ত হয়েছে সেই সময়টাতেই আমরা নির্বাচন চাই। আমরা মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে চাই, তার খাওয়া পড়ার ব্যবস্থা করতে চাই, চাকরি সংস্থান করতে চাই, নতুন এক বাংলাদেশ আমরা নির্মাণ করতে চাই আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে। বন্ধুগণ, আমি সবশেষে ধিক্কার জানাচ্ছি সেই সমস্ত তথাকথিত রাজনৈতিক নেতাদেরকে যারা তারেক রহমান সম্পর্কে এই ধরনের অশ্লীল অশ্রাব্য কথা বলেছেন। তাই বলে আমরা তাদের বিরুদ্ধে অশ্লীল কথা বলবো না, এটা মাথায় রাখতে হবে আমাদের। আমরা কিন্তু তাদের বিরুদ্ধে ওই অশ্লীল অশ্রাব্য কথা বলবো না। আমাদের নেতাকে অশ্লীল অশ্রাব্য কথা বললে তার মান ছোট হয় না, ছোট হয় তারা যারা এই কথা বলে। বন্ধুগণ, আমরা আমাদের যে পাঁচ কেন্দ্রীয় ঐক্য নিয়ে 15 বছর আমরা যে লাঞ্ছিত হয়েছি, নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, সেই ঐক্য নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমি সকল দেশপ্রেমিক রাজনৈতিক দলকে আহ্বান জানাবো, আসুন আমরা গণতন্ত্রের স্বার্থে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে একযোগে সামনের দিকে এগিয়ে যাই। মিটফোর্ডের ঘটনাকে আমরা তীব্র নিন্দা জানিয়েছি। আমরা পরিষ্কার করে বলেছি যে এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ রূপে তার তদন্ত হতে হবে এবং যারা দায়ী তাদেরকে খুঁজে বের করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। বন্ধুগণ, এটা যারা করছে তারা বাংলাদেশকে ধ্বংস করার জন্য কাজগুলো করছে। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে একসাথে শান্তিপূর্ণভাবে এই র্যালিতে অংশগ্রহণ করি এবং সবাইকে জানিয়ে দেয়, দেশবাসীকে জানিয়ে দেই, একই সঙ্গে যারা আজকে ষড়যন্ত্র করছে তাদেরকেও জানিয়ে দিতে চাই, বিএনপি হচ্ছে একমাত্র সেই দল যেই দল জনগণকে তার লক্ষ্যে পৌঁছে দিতে পারে। বন্ধুগণ, সবাই মিলে আসুন আমরা আজকে সেই লক্ষ্যে এগিয়ে যাই। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। এই বলে আমরা আজকে আমাদের এই শান্তিপূর্ণ র্যালি শুরু করলাম। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সমাবেশ আমরা নাইটিঙ্গেল মোড় হয়ে, কাকরাইল মোড় হয়ে, মৎস্য ভবন প্রদক্ষিণ করে আমরা প্রেস ক্লাবে গিয়ে আমাদের বিক্ষোভ সমাবেশ সমাপ্ত করব। আমরা সারিবদ্ধভাবে অত্যন্ত সুন্দর সুস্থভাবে শান্তিপূর্ণভাবে আমাদের আজকের বিক্ষোভ সমাবেশ শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দেখো অবস্থাটা।
চমৎকার, জামাত শিবির রাজাকার, সুযোগ ছাড়া চমৎকার। স্বৈরাচার গেছে দিল্লি, দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার।